আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক দিন যাবৎ ভিডিও নিয়ে আসা হয় না, তাই আজকেও আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ইদানিং রোদের পরিমাণও বাড়তেছে, আর সবাই কন্ট্রোলার বিষয়ে অনেক কৌতূহল কিংবা ভালো মানের যে কন্ট্রোলারগুলো আছে এগুলা খুঁজে থাকেন। তো তাদের জন্যে আজকে একটা ডিভাইস বা প্রোডাক্ট বলেন, এটা ভিডিও আকারে সবার সামনে তুলে ধরা। সোলার সিস্টেমের ভিতরে চার্জ কন্ট্রোলারগুলো হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর হাইব্রিড সিস্টেমের ভিতরে হচ্ছে যে এমপিপিটি যে চার্জ কন্ট্রোলারগুলা, এগুলা খুবই গুরুত্বপূর্ণ বা মানুষের খুবই চাহিদা। তো দুই ধরনের কন্ট্রোলার হয়, একটা হচ্ছে পিডাব্লিউএম আর একটা হচ্ছে এমপিপিটি। পিডাব্লিউএম যে কন্ট্রোলারগুলো আছে এগুলো মূলত ছোটো যে সেট আপগুলো আছে আপনার ডিসি সেট আপের ক্ষেত্রে মূলত বেশি ব্যবহার করা হয়, 12 ভোল্ট যে প্যানেলগুলো আছে ওগুলার ক্ষেত্রে। আর এমপিপিটি যে কন্ট্রোলারগুলো আছে এগুলো হচ্ছে হাইব্রিড সিস্টেমের জন্য এগুলা ব্যবহার করা হয়, আর বড় বড় সেট আপের ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়। এইখানে বেনিফিট হচ্ছে আপনি যখন একটা 24 ভোল্টের প্যানেল কিনতে যাবেন তখন ওইখানে যদি আপনি একটু কম টাকা দিয়ে ওয়াট প্রতি কিনতে পারেন তাহলে আপনার প্যানেলের টাকাটা সেভ হবে। পাশাপাশি হচ্ছে যে তারের যে ব্যাপার স্যাপার আছে এখানে তারটাও চিকন দিতে পারবেন, কারণ যেহেতু এটা এম্পিয়ার কম থাকে, শুধু ভোল্টেজটা বেশি থাকে, তারের টাকাটাও সেভ হবে। এরকম টুকিটাকি অনেক কিছু আপনারা সুবিধা পাবেন। পাশাপাশি হচ্ছে আপনি আউটপুটের যে বিষয়গুলো আছে এমপিপিটি ওইগুলাকে ভালো প্রপার নিয়মে ব্যবহার করতে পারে। এখন যদি এমপিপিটি সম্পর্কে একটু কথা বলি, এমপিপিটি হচ্ছে আপনার যে 24 ভোল্টের যে প্যানেলগুলো আছে এগুলো যখন আপনারা ব্যবহার করেন তখন এই প্যানেলগুলো হাই ভোল্টেজ থাকে, নির্দিষ্ট একটা এম্পিয়ার থাকে, পাশাপাশি হচ্ছে একটা হাই ভোল্টেজ থাকে। সে ওই হাই ভোল্টেজটাকে ডাউন করে আপনার এম্পিয়ারে বুস্ট করে, তখন হচ্ছে ভালো একটা এম্পিয়ার আপনারা পান। বা যদি একটু অল্প রোদ বা মিডিয়াম সানলাইটও যদি থাকে সেই ক্ষেত্রে আপনারা ভালো একটা আউটপুট পান, যেটা অন্য সব যে 12 ভোল্টের পিডাব্লিউএম আছে সেক্ষেত্রে ওগুলো পাবেন না। তো এমপিপিটি এটার মূল মিনিং যদি বলি, এটা হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং। আর এখানে আমি আপনাদের সামনে একটা ভালো মানের MPPT charge controller নিয়ে আসলাম। এটা হাইব্রিড কিট সহ আছে। এটা শুধু একটা charge controller না, এটার মাধ্যমে আপনারা আপনাদের যে নন সোলার আইপিএসগুলো আছে ওগুলাকে solar IPS করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলা হাতে তৈরি করা, বাংলাদেশেরই, কিন্তু যেই কম্পোনেন্ট বা পার্টসগুলা দিয়ে তৈরি এগুলো সবগুলাই বাহিরের, কিন্তু তৈরি হয়েছে আমাদের বাংলাদেশে। বাংলাদেশে তৈরি হওয়াতে আপনার একটা বেনিফিট এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে যে প্রত্যেকটা প্রোডাক্ট এমনভাবে তৈরি করা, গুণগত মান বা সব কিছু ঠিকঠাক রেখেই তৈরি করা। পাশাপাশি হচ্ছে অফিসিয়াল যে একটা ওয়ারেন্টির ব্যাপার আছে, আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে সে ওয়ারেন্টিগুলো আপনারা খুব ভালো পাবেন।
ভালো পাবেন বলতে 2 বছরের ভিতরে যদি এই ধরনের প্রোডাক্টে কোনো প্রবলেম ফেস করেন কিংবা কোনো পার্টসের কোনো ত্রুটি হয়, আপনারা পাঠায় দিবেন, এই প্রোডাক্টগুলো ফ্রিতে সেরে দেওয়া হবে। তারপর যদি এই প্রোডাক্টটা সারতে না পারা যায় কোনো কারণবশত, তাহলে নতুন আরেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো এটা খুবই ভালো একটা সাইট, আপনারা এইভাবে যদি নিতে পারেন কোনো ভেজালের সম্মুখীন, ঝামেলার সম্মুখীন আপনাদের হতে হবে না। তো অনেক কথা বলে ফেললাম, এখন এই প্রোডাক্টটা সম্পর্কে একটু আলোচনা করব। এই প্রোডাক্টটার সাথে আমি একটা জিনিস দেখাই, এটার সাথে যে একটা কেবল দেওয়া আছে, এই কেবলটা পিওর কপারের। পিওর কপারের হওয়া এটার পরিবাহত্ব অনেক বেশি ভালো হবে। এটা আপনি এইভাবে বোঝাইতে পারতেছি না, এটা যখন আপনারা হাতে নেবেন এটা ওয়েট দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা কত। আর এই পাশে তো হচ্ছে একটা কট দেওয়া আছে, এসি কট, এগুলা নাই দেখালাম। তো এই পিছনের সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা অবশ্যই একটা হাইব্রিড মেশিন। এটা যদি আপনাদের বাসায় নন সোলার কোনো আইপিএস থাকে, আপনারা এটার মাধ্যমে নন সোলার আইপিএসকে solar IPS করে নিতে পারবেন। কিভাবে করবেন আমি বলতেছি। এই যে এখানে দেখেন ব্যাটারি পজিটিভ, ব্যাটারি নেগেটিভ, এই দুইটা টার্মিনাল এই কেবলটাকে কানেক্ট করে এটার সাথে, তারপর হচ্ছে ব্যাটারির সাথে প্রথম কানেক্ট করে দিবেন। ব্যাটারির সাথে প্লাস এবং মাইনাসের সাথে দেখে কানেক্ট করে দিবেন। আর আপনার যে নন সোলার আইপিএসটা আছে ওইটাও ব্যাটারির সাথে প্লাস মাইনাস একসাথে কানেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে সোলারের যে লাইনটা আছে পিবি বোল্ট, এটা এখান দিয়ে ঢুকবে, প্লাস এবং মাইনাস এই দুইটা দেখে কানেক্ট করে দিবেন। পাশাপাশি হচ্ছে যে এই কটটা আইপিএস এর যে বোর্ড থাকে মেন বোর্ড, এই বোর্ডের সাথে এটা কানেক্ট করে দিবেন আইপিএস এর ওই কটটা খুলে। আর আইপিএস এর যে পিছনে কটটা ছিল ওইটা এখানে ইন করে দিবেন। তার মানে আপনাদের হাইব্রিড সিস্টেম রেডি। কিভাবে রেডি? কারণ হচ্ছে তখন আপনার বিদ্যুৎ যখন থাকবে সে বিদ্যুৎ থেকে চলবে বাইপাস হয়ে, আবার যখন বিদ্যুৎ চলে যাবে সে আইপিএসটাকে অন করে দিবে। পাশাপাশি হচ্ছে আপনার যদি ব্যাটারিতে চার্জ না থাকে তখন সে বিদ্যুৎ থেকে রাতের বেলা যখন সোলার থাকবে না সে ব্যাটারিকে চার্জ করবে আইপিএসের মাধ্যমে। আর দিনের বেলা কি হবে, দিনের বেলা যখন আপনার ব্যাটারিটা খালি থাকবে তখন সে আপনার ব্যাটারিটাকে সোলার থেকে প্রথমে চার্জ করবে, বা সোলার থেকে যদি কম এম্পিয়ার আসে সে গ্রিড থেকে শেয়ার করেও ব্যাটারিকে চার্জ করতে পারে পরিপূর্ণ এম্পিয়ারে। তো তখন প্রথমে আপনার ব্যাটারিটা যখন ফুল হয়ে যাবে তখন আপনার যে লোডগুলো আছে এই লোডগুলা থেকে যদি প্যানেল থেকে পরিপূর্ণ ওয়াট আসে, ধরেন আপনি কথা কথা বললাম 500 ওয়াট লোড ব্যবহার করতেছেন, আপনার 600 ওয়াট প্যানেল থেকে আসতেছে, সেই ক্ষেত্রে আপনি আপনার এই কন্ট্রোলারটা আপনার আইপিএসটাকে হাইব্রিড মোড অন করে দিবে। আপনার এসি লাইন যেটা আছে সেটা বন্ধ করে সে ওই হাইব্রিড মোডটা আইপিএসটাকে অন করে দিবে। তখন সে এই আইপিএসের ব্যাকআপ দিয়ে আপনি ওই ডিভাইসগুলো দিনের বেলা চালাতে পারবেন যতক্ষণ পর্যন্ত প্রপার সান বা সূর্য পান ততক্ষণ পর্যন্ত আপনি নিঃসন্দেহে ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
তো এটা গেল এই সেক্টর। এখন প্রোডাক্ট সম্পর্কে একটু বলি। এই এখানে লেখা আছে MPPT একটা charge controller, 12 volt 24 volt auto detected. আপনি 12 ভোল্টের ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন, 24 ভোল্টের ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন। আর এটা খুললাম না, এখানে কানেকশনের যে প্রক্রিয়া, দুইটা স্ক্রু খুললেই আপনারা এখানে কানেকশনের প্রক্রিয়াটা দেখতে পারবেন। তো এই পাশে যদি আমি একটু দেখাই, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। এইখানে দেখেন এটার কনফিগারেশনটা এখানে মেনশন করা আছে 12 ভোল্ট 24 ভোল্ট অটো। আর এটার ম্যাক্সিমাম ইনপুট পাওয়ার যেটা, এটা 1700 ওয়াট পর্যন্ত আপনি এখানে প্যানেল অ্যাড করতে পারবেন 24 ভোল্ট, এই 24 ভোল্ট বা 48 ভোল্টের ক্ষেত্রে। আমি একটু জুম করে দেখাই। এখানে বিওসিটা পাবেন হচ্ছে সর্বোচ্চ ভোল্টেজ এখানে ইনপুট করতে পারবেন হচ্ছে 145 ভোল্ট পর্যন্ত। আর এখানে 18 এম্পিয়ার মানে ইনপুট কারেন্ট যেটা, এটা হচ্ছে 18 এম্পিয়ার পর্যন্ত দিতে পারবেন। তো এই হচ্ছে এটার কনফিগারেশন। আর এটার বডিটা যদি দেখাই, শক্তপোক্ত যথেষ্ট পরিমাণে, অনেক ভালো। আমি এটা একটু খুলে রেখেছি আপনাদের দেখানোর স্বার্থে। আর এখানে লেখা আছে MPPT solar charge controller. আর এইখানে দেখেন এটার ফাংশনগুলো আছে, utility supply, battery supply, hybrid sharing, তারপর হচ্ছে সোলার সাপ্লাই, তারপর হচ্ছে সোলার চার্জ। আপনি প্যানেল কানেকশন করার সাথে সাথে এখানে সোলার চার্জিং লাইটটা জ্বলে উঠবে। তারপর হচ্ছে যদি একটা হাইব্রিড মোড অন হয়ে যায় তখন এটা সোলার সাপ্লাই লাইটটা জ্বলবে, এসি লাইটটা অফ হয়ে যাবে। এখানে চার্জিংয়ের ক্ষেত্রে যদি শেয়ার করে তাহলে এই লাইটটা জ্বলবে। ব্যাটারি সাপ্লাই হচ্ছে ব্যাটারির সাথে কানেক্ট করলে এই লাইটটা আপনার জ্বলবে। আর এটা হচ্ছে যখন আপনার কারেন্ট দিয়ে চলবে তখন এই লাইটটা ইন্ডিকেট করবে। আর এইখানে হচ্ছে তিনটা বাটন পাবেন, 1 2 3। এই তিনটা বাটনের সাহায্যে ডাউন, ইন্টার এবং আপ, এই তিনটা বাটনের সাহায্যে আপনি এটার প্যারামিটারগুলো ইচ্ছে মতো সেট করতে পারবেন। আপনাদের ইচ্ছে মতো কত ভোল্টে এটা ইউপিএস মোড অন করবে, হাইব্রিড মোড অন করবে, কত ভোল্টে হাই কাট করবে, কত ভোল্টে লো কাট করবে আপনি। তারপর হচ্ছে যে এই আপনার যখন ট্র্যাক করবেন আপনার এই ইয়েটা ওই solar panel এর সাথে কানেক্ট করে প্রপার রোদে যখন ট্র্যাক করবেন তখন ক্যালিব্রেশন করতে পারবেন। জিরো, যেটা জিরো থেকে স্টার্ট করে দিলে সে অটোমেটিক একটা একবারে অ্যাকুরেট যে রেজাল্ট সেটা সে কাউন্ট করে নিবে। তো এই ধরনের অপশন এটার ভিতরে পাবেন। আমি এটা কানেক্ট করে দেখালাম না সময়ের সাপেক্ষে, তাই। তো এটা লোড টেস্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে আরও, আপনারা চাইলে দেখে নেবেন। আর এই পাশে তো এসি কট, তারপর এইখানে দেখেন ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, এখান দিয়ে যেন বাতাস ঢুকতে পারে বা ভিতরে বাতাস যাইতে পারে। আবার দুইটা কুলিং ফ্যান কিন্তু এটার সাথে, একটা ভিতরে ঢুকে একটা বের হয়, যার জন্যে এই পাশেও একটা কুলিং ফ্যান আছে, এটা দিয়ে বাতাস ভিতরে ঢুকে। তো এই সিস্টেমগুলো থাকার কারণে আপনারা এটাতে এই যে এইখানে আরেকটা কুলিং ফ্যান, দুই পাশে দুইটা কুলিং ফ্যান, এই সিস্টেমগুলো থাকার কারণে হচ্ছে এটা সহজে গরম হবে না। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি প্রোডাক্টটা খুলে দেখালাম। এই হচ্ছে এটার ভেতরের সাইড, আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন এগুলো হচ্ছে এটা ভেতরের সাইড। এখানে ভালো মানের একটা রিলে দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে এই যে দেখেন এখানে দুইটা ভালো মানের হিটসিন পাবেন।
দুইটা হিটসিন পাবেন। মসফেটগুলো আসলে আমি ওইভাবে দেখাতে পারতেছি না ভিতরে। তো এখানে মসফেট আছে, এ পাশেও যদি দেখাই, এ পাশেও মসফেট দেওয়া আছে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এটা হচ্ছে যে এমপিপিটির ক্ষেত্রে যে কয়েলটা ব্যবহার করা হয়, এই কয়েলটার কোয়ালিটি আপনাদের দেখার বিষয়, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আমাদের কয়েল। লাইটের জন্য আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না। এই দেখেন, এটা কয়েল, ভালো মানের একটা কয়েল ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে ভালো মানের একটা কয়েল ব্যবহার করা হয়েছে, যার জন্য এখান থেকে ভালো একটা এফিসিয়েন্সি আপনারা পাবেন। আশা করি 97 বা 8%-এর মতো এফিসিয়েন্সি এখান থেকে পাবেন, ঠিক আছে? তো আপনারা জানেন আমি সবসময় সত্যি কথাগুলাই বলি। এইটার লোড টেস্ট করা আছে। এই প্রোডাক্টগুলো যখন আপনারা ব্যবহার করবেন তখন এটার কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। তো এই হচ্ছে একটা কুলিং ফ্যান, আর এই হচ্ছে আরেকটা কুলিং ফ্যান। দুইটা কুলিং ফ্যান থাকার কারণে এই জিনিসগুলো কিন্তু হিট হয়। প্রত্যেকটা MPPT controller কিন্তু ভালো মানের হিট হয়। এই দুইটা কুলিং ফ্যান থাকার কারণে এটার ভিতরে যে তাপটা আছে এটা সহজেই বাহিরে বের হয়ে যাবে, যার জন্য এই জিনিসটা ঠান্ডা থাকবে এবং আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এগুলো ঠান্ডা থাকলে আপনাদের যে এফিসিয়েন্সিটা এটা অনেক ভালো পাওয়া যায়, তখন এটা প্রপার নিয়মে কাজ করে। তো ওই দিক থেকে এটা ভালো। আর এটা যারা বোঝেন মূলত টেকনিশিয়ান, তারা এটা সার্কিটটা দেখলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমি আর কি দেখাবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এই প্রোডাক্টটা যারা মনে করেন যে ভালো মানের কোনো MPPT charge controller খুঁজতেছেন, যেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্সে ভালো হবে এবং টেকসই হবে, কোয়ালিটিতে ভালো হবে। ক্যাপাসিটরগুলো দেখেন, ফিল্টারিং করার জন্য যে ক্যাপাসিটরগুলো আছে এগুলোর মান দেখেন, কোয়ালিটি দেখেন। এগুলা ফোনে ততটা বোঝা যায় না, কিন্তু আপনারা কাছে থেকে দেখলে বুঝতে পারবেন। তো প্রত্যেকটা এই প্রোডাক্টের গুণগত যতটুকু মান মেনটেন করা দরকার সবটুকু মেনটেন করে এই প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে। যারা মূলত ভালো মানের MPPT charge controller গুলো খুঁজতেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা আমি লোড টেস্ট করেই তারপর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি। যদি মন চায় তাহলে লোড টেস্ট ভিডিওটা আমার চ্যানেলে দেখে নেবেন, দেওয়া আছে। তো এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 9000। অনেকের সাথে এটা প্রাইস নাও মিলতে পারে, কিন্তু এখানে কোয়ালিটির ব্যাপার স্যাপার থাকে, এগুলো আসলে উল্লেখ করতে চাচ্ছি না। তো যারা এই প্রোডাক্টটা নেবেন এটার মূল্য পড়বে 9000 টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলি, যদি সোলার রিলেটিভ কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি হচ্ছে যদি আপনারা চান যে আমি প্রতি সপ্তাহে একটা করে লাইভ করি, তাহলে আপনারা এটাও কমেন্ট বক্সে জানাবেন। আর এই সোলার রিলেটিভ যদি ইনফরমেশন কিংবা ভালো প্রোডাক্ট রিভিউ সম্পর্কে যদি ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি হচ্ছে নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।